সন্তানের মানসিক বিকাশের জন্য তাকে ঘরের কাজ শেখানো দরকার। আপনি চার পাঁচ বছর থেকেই এই প্র্যাকটিসটা শুরু করতে পারেন। এতে করে বাচ্চা ছোটবেলা থেকেই দায়িত্ববোধ সম্পর্কে কিছু একটা ধারণা পাবে। সে নিজে একটা সুন্দর অভ্যাসের মধ্যে, একটা অভ্যাসের গণ্ডির মধ্যে তার পা পড়বে এবং এর পাশাপাশি তার জীবনে এক ধরনের শুদ্ধতার চর্চা তাকে আপনি করে দিলেন। দেখুন, আমরা সবাই কাজ করি, কাজ আমাদের করতেই হয়, করতেই হবে। তাই এই কাজের সাথে শিশুকে ছোটবেলা থেকে যদি আপনি পরিচয় করিয়ে দেন, যেটা তাকে খুব একটা কষ্ট দিবে না, শিশুকে খুব পরিশ্রমের কিছু না। যেমন ধরুন আপনি কি করতে পারেন, আপনি একটা লন্ড্রির শিক্ষা দিতে পারেন। অর্থাৎ আমাদের যে কাপড় চোপড়গুলো রয়েছে এর মধ্যে কাপড় গোছানো থেকে তাকে শুরু করতে পারেন। এটা সবচেয়ে সহজ, বসে বসে সে করতে পারে। সে তার কিছু কাপড় গুছালো, সে আপনাকে কিছু কাপড় গোছালো, গোছাতে সাহায্য করলো। এর পাশাপাশি তাকে নোংরা কাপড় এবং যে ভালো কাপড়, পরিচ্ছন্ন কাপড়, এর পার্থক্যটা বোঝাতে পারেন। কি দেখে বুঝবে সে নোংরা, কি দেখে বুঝবে সে এটা পরিষ্কার। পাশাপাশি এটা যখন রোদে দেয়া হয় সেখান থেকে নিয়ে আসতে বা পরবর্তী সময়ে এটা আলমারিতে ঠিকমতো ডিসিপ্লিনভাবে, পরিকল্পিতভাবে, সারিবদ্ধভাবে রাখা, এটা না শিখ না মানে ও করলেও ওকে আপনি দেখাতে পারেন, ওকে আপনি বোঝাতে পারেন। এর পাশাপাশি ধুলা পরিষ্কার করা, কোথাও ধুলা লেগে আছে আপনি কি যেভাবে পরিষ্কার করেন সেভাবে তাকে দেখাতে পারেন। আপনি টুকটাক শুধু তাকে ইনভলভ করার জন্য, তাকে কষ্ট দেওয়ার জন্য না, তার একটু থালাবাটি একটু ধুয়ে একটু ধোয়ালেন, সেটা খুব একটা পরিষ্কার না হলেও অসুবিধা নেই, আপনি পরে ধুয়ে ফেললেন, কিন্তু সে জানলো। এবং আর যেটা হতে পারে, তার খেলনা, সে খেলার পরে সে কি করলো, ছড়িয়ে রেখে অনেক সময় চলে যায়। আপনি শেখালেন যে খেলনা, পড়াশোনার বইপত্র এগুলো ছড়িয়ে থাকে না, এগুলাকে পড়াশোনা বা কাজ শেষ হওয়ার পরে এগুলাকে সুন্দর করে গুছিয়ে দিতে হবে। এবং একটু পানি ঢালা, মানে যদি সেটা বিপজ্জনক না হয়। তো এইরকম বিপজ্জনক না, এরকম অনেক কিছু করেই কিন্তু বাচ্চাকে আপনি ঘরের কাছে ইনভলভ করতে পারবেন এবং সেটা তার জন্য খুব ভালো হবে। সচেতনতায়।
Tingtong Tube.